আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব অল্প দিনের মাঝেই রাজশাহীর গোপালভোগ দিয়ে আম বাজারজাত শুরু হবে এবং সিজনের একেবারে শুরুতে গোপালভোগ পরিপক্ক হওয়া শুরু করে। আর ভিডিও ভিডিওতে যে আমটি দেখছেন এটা আম্রপালি আম, এটা সিজনের প্রায় শেষের দিকে পরিপক্ক হয়। তো সিজনের শুরু বা শেষ এটা মূল কথা নয়, মূল বিষয় হলো আপনারা যখন আম কেনেন তখন সবাইকে একটা জিনিস মনে রাখতে হবে, আমের জন্য বিখ্যাত কোন এলাকা এটা যদি কাউকে প্রশ্ন করা হয় দেশের যে কোনো প্রান্তের মানুষকে সর্বপ্রথম যে জেলার নাম বলবে সেটা হচ্ছে Rajshahi জেলা। তারপরে চাপাই নবাবগঞ্জ, এখন নওগাঁতেও বাণিজ্যিকভাবে বেশ বাগান গড়ে উঠেছে। অতএব এই চাপাই নবাবগঞ্জ, Rajshahi এবং নওগা এই তিন জেলা হচ্ছে আমের জন্য বিখ্যাত এখন। তো আপনি যখন আম কিনবেন তখন আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা খুঁজে বের করা দরকার সেটা হলো Rajshahi, চাপাই নবাবগঞ্জ বা নওগাঁর কোনো সেলার আম বিক্রয় করছে কিনা অনলাইনে। যদি আপনি এদেরকে না পান সেক্ষেত্রে অন্য কোনো জায়গা থেকে আম নিতে পারেন। যদি আপনি এই তিন জেলার মানুষ খুঁজে না পান তবে আমার বিশ্বাস অনলাইনে সার্চ করলে এই তিন জেলার অনেক সেলার পাবেন আপনি, হাজার হাজার, শত শত না, হাজার হাজার অনলাইন বা অফলাইন সেলার পাবেন যারা Rajshahi, চাপাই নবাবগঞ্জ এবং নওগাঁ জেলা থেকে আম নিয়ে কাজ করছে অফলাইনে এবং অনলাইনে। তো আপনার প্রথম এটা করার কারণ হলো যে আম সম্পর্কে Rajshahi, চাপাই নবাবগঞ্জ এবং নওগাঁর মানুষ যতটা জানে অন্য জেলার মানুষ ততটা জানে না। আমি এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের অন্য জেলার যে সেলাররা রাজশাহীতে আসেন তাদেরকে যদি আমরা আম দেখাই এবং জিজ্ঞাসা করি যে এটা কি আম, তারা বলতে পারবে না। এটা কনফার্ম যে ওরা হয়তো দুই চারটা জাতের আম চিনবে, বাট বাকি যে আড়াইশো তিনশো জাতের আম আছে রাজশাহীতে, এই আমগুলো সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। অতএব আপনাদের আম কেনার সর্বপ্রথম শর্ত হচ্ছে Rajshahi, চাপা চাপাই নবাবগঞ্জ এবং নওগাঁর সেলার খুঁজে বের করা। যেহেতু তারা লোকাল, তারা নিজেরা চাষাবাদ করে এবং তারা আম সম্পর্কে যথেষ্ট ভালো জানে। আমার বিশ্বাস এই এলাকার মানুষগুলো আম নিয়ে কখনোই কোনো কাস্টমারের সঙ্গে প্রতারণা করে না। বাট এই সুযোগটা নেয় আমের সিজনে সারা দেশ থেকে অনেক অনলাইন সেলাররা চলে আসে আমাদের এলাকায়, এসে ইচ্ছা মতো আমের ছবি টবি ওঠায়, আম বাগানে যায়, ভিডিও করে, সেই ভিডিওগুলো অনলাইনে সুন্দরভাবে চটকদার একটা বিজ্ঞাপন তৈরির মাধ্যমে আম সেল শুরু করে। তারা নিজেরাই জানে না কোনটা কি আম, সেখানে কাস্টমারকে কিভাবে ভালো আম সার্ভিস প্রোভাইড করবে। তো নিজেরা যদি না জানে আম সম্পর্কে কখনোই কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারবে না, কাস্টমারের সঠিক চাহিদা পূরণ করতে পারবে না। অতএব আপনাদের উচিত এই এলাকার সেলার খুঁজে বের করে তাদের থেকে আম কেনা, যেন আপনারা সঠিক সময়ে সঠিক আমটি কিনতে পারেন। তাহলে অনলাইনে আম কিনে কখনোই কোনোভাবেই প্রতারিত হবেন না, এটা আমার বিশ্বাস। তো যেখানে রাজশাহীর অনেক সেলার বিক্রি করছে সেখানে আপনি অন্য জেলার সেলার থেকে কেন আম অর্ডার করেন, এটা আমাদের মাথায় আসে না। তো আমরা সবসময় চাই আপনি সঠিক জায়গা থেকে আম কিনুন এবং সুস্থ থাকুন।